এবারে আমরা দেখে নিব কিভাবে মাইক্রোসফট এক্সেল দু হাজার দশ চালু করতে হয়। মাইক্রোসফট এক্সেল চালু করতে হলে কম্পিউটার অন থাকা অবস্থায় নিম্নের পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করুন, তারপর অল প্রোগ্রামস, সেখান থেকে মাইক্রোসফট অফিস এবং সেখান থেকে মাইক্রোসফট অফিস এক্সেল দু হাজার দশে ক্লিক করুন। এক্সেল দু হাজার দশের ইন্টারফেস। মাইক্রোসফট এক্সেল দু হাজার দশ চালু করার পর এর ইন্টারফেসটি নজরে আসবে। এই ইন্টারফেসটির বিভিন্ন অংশগুলো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ইন্টারফেসটির ডান দিকে ইন্টারফেসটির ডান পার্শ্বে আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকে রয়েছে ক্লোজ বাটন, মাঝখানে রয়েছে স্ক্রল মাঝখানে রয়েছে স্ক্রল বার সমূহ এবং নিচে রয়েছে ভিউ বাটন, জুম স্লাইডার। বাম দিকের বাম পাশে যে সমস্ত বার রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে ফর্মুলা বার। বাম পাশে যে বারগুলো আছে সেসব হচ্ছে উপরের দিকে রয়েছে টাইটেল বার, নিচে দেখা যাচ্ছে ফর্মুলা বার, টাইটেল বারের পাশে রয়েছে quick Excel quick access tool bar, তার বাঁ দিকে রয়েছে অফিস বাটন, নিচে রয়েছে অ্যাক্টিভ সেল এবং ইন্টারফেসটির একদম নিচে রয়েছে ওয়ার্কশিট ট্যাব সমূহ। সেল। এক্সেলের ওয়ার্কশিটটি সারি ও কলাম ভিত্তিক। ডান পাশের এ, বি, সি এগুলো হলো বিভিন্ন কলামের নাম। ওয়ান, টু, থ্রি, ফোর এসব হলো বিভিন্ন সারি সংখ্যা। ওয়ান, টু, থ্রি, ফোর ইত্যাদি হলো বিভিন্ন সারি সংখ্যা। সারি ও কলামের পরস্পর ছেদে তৈরিকৃত ছোট ছোট আয়তাকার ঘরগুলি হলো সেল। এক্সেল দু হাজার দশের সুবিশাল স্প্রেডশিটটিতে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি সারি রয়েছে। পূর্ববর্তী ভার্সনে যার সংখ্যা ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি এবং কলাম ছিল ষোলো হাজার তিনশো চুরাশিটি।
ওয়ার্কশিট। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এক্সেলের ওয়ার্কশিটটিকে। মূলত স্প্রেডশিটই হলো ওয়ার্কশিট। একটি খাতায় যেমন কয়েকটি পৃষ্ঠা লেখা যায়, এক্সেলেও তেমনি ভিন্ন ভিন্ন ওয়ার্কশিট খুলে কাজ করা যায়। ওয়ার্কশিটে বিভিন্ন ধরনের গাণিতিক কার্যাবলী সম্পাদন করা হয়। ওয়ার্কবুক। এক্সেলের ডকুমেন্টকে ওয়ার্কবুক বলা হয়। এক্সেল প্রোগ্রাম ওপেন করলেই একটি নতুন এবং খালি ওয়ার্কবুক কাজের জন্য প্রস্তুত থাকে। টাইটেল বারে বুক ওয়ান লেখা থাকে। এক্সেলের স্প্রেডশিটে বিভিন্ন তথ্য সন্নিবেশ করে তা বিশ্লেষণ বা গণনা করা যায়। কাজ করার পর ভবিষ্যতে ব্যবহারের জন্য কোনো নামে ডিস্কে সংরক্ষণ করা যায়। এটি পরে ইচ্ছামতো ব্যবহার করা যায়। Sheet tab. Workbook উইন্ডোর নিচে বাম দিকে শিট ট্যাব প্রদর্শিত হয়। একটি ওয়ার্কবুকে তিনটি ওয়ার্কশিট, যেমন একটি ওয়ার্কবুকে তিনটি ওয়ার্কশিট, সেগুলো হলো sheet one, sheet two, sheet three. ইচ্ছে করলে ইনসার্ট মেনু থেকে নতুন ওয়ার্কশিট সন্নিবেশিত করা যায়। শিটের নাম শিট ট্যাবে থাকে। যে নামে শিট ট্যাবে ক্লিক করা হবে সে শিটটি অ্যাক্টিভ হবে। শিটের ট্যাবে মাউস পয়েন্টার নিয়ে রাইট বাটনে ক্লিক করলে শর্টকাট মেনু ওপেন হয়। মেনুর মধ্যেকার অপশন নির্বাচন করে শিট মুছে ফেলা, নতুন নাম দেয়া, নতুন শিট সন্নিবেশিত করা, শিট কপি অথবা মুভ ইত্যাদি করা যায়। স্ক্রলিং বাটনে মাউস পয়েন্টার নিয়ে ক্লিক করলে শিট তালিকা বক্স আসবে। উক্ত তালিকা থেকে যে শিটে ক্লিক করা হবে সেটি অ্যাক্টিভ হবে।